নমস্কার বন্ধুরা, আজকে একটি কথা প্রমাণিত সত্য যে বিজেপি যে হিন্দু হিন্দু করে হিন্দুদের রক্ষাকর্তা হিসাবে নিজেদের প্রমাণ করতে চায়, তাতে প্রমাণিত হচ্ছে যে না, বাংলাদেশের এই ঘটনা প্রমাণ করে দিল যে হিন্দুদের রক্ষাকর্তা বিজেপি নয়, বিজেপি একটি কাপুরুষদের দল এবং নপুংসকদের দল। বিজেপি মুখেই বাতিলিং দেয়। বিজেপি নেতা নেত্রীরা, বিশেষ করে মোদি, অমিত শাহ, এরা শিল্পপতিদের তোয়াজ করতেই ব্যস্ত এবং বাংলাদেশ বা যেখানে বিভিন্ন দেশে শিল্পপতিদের সম্পদ রক্ষা করার জন্য তারা ক্ষমতায় এসেছে। তাই এরা হচ্ছে একটি কাপুরুষ ও নপুংসকদের দল। এরা হিন্দুদের রক্ষা কী করবে? এরা হিন্দুদের রক্ষা করার কোনো তাদের আন্তরিকতাই নেই। এই যে শুভেন্দু চিৎকার করছে, এখানে দিল্লিতে যান, দিল্লির দিকে মিছিল মিটিং করুন এবং নেতাদের বলুন যে বাংলাদেশ দেখুন কি হচ্ছে। নমস্কার।